উত্তরদের পোর্শ হ্যাঁ ওর পয়ের সাথে কোনো পারিবারিক অবটা অশান্তি ছিল ও বাপের বাড়ি চলে যাচ্ছে তার একটা চার বছরের মেয়ে মেয়েকে নিয়ে এসেছে জলে ফেলে দিয়ে চলে গেছে মানে বলেছে যে মেয়েকে মেরে দিয়েছি আমি কী সময় কী সময় এসে ওকে খেলাম না বাড়িতে ছেলে ফেলে নিয়ে খুঁজে ওকে পাওয়া গেলো জিজ্ঞাসাবাদ করলাম কিছু যদি বলছিলাম মেয়েকে অন্য জায়গায় রেখে এসেছি থানাতে ফোন করলাম পুলিশ তুলে দিলাম তারপরে পুলিশের কাছে স্বীকার করেছে মেয়ে এই মুহূর্তে আমরা নৌকা থেকে নৌকা করে নেবে মেয়েটাকে পা গিয়েছে থানায় নিয়েছে যাবে কোথা থেকে পেয়েছে গালাঙ্গি নদী থেকে এই বুদ্ধদেব ঘোষের বাড়িটা কোথায় মায়াকুল মায়াকুলে কি ঘটনাটা কি ঘটেছিল ঘটনা ঘটেছে ওর বউয়ের সাথে পারিবারিক একটা অশান্তি ছিল বউ আজকে বাপের বাড়ি চলে গেছে তার জন্য ওর মেয়েকে নিয়ে নিজের মেয়েকে নিয়ে মেয়েকে নিজের মেয়েকে নিয়ে এসে বাড়ি থেকে নিয়ে এসে ওর কাছেই ছিল মেয়ে বউ নিয়ে যায়নি

সেই ক্ষেত্রে আমি ওখানকার মেম্বার আমাকে ও লোক ফোন করে আমি যাই পাই না পরবর্তীকালে পাওয়া যায় জিজ্ঞাসাবাদ করি স্বীকার করে না একবার বলে মেয়েকে দেখেছি ওর মায়ের কাছে ওর মায়ের বাড়িতে ফোন করালো হলো না দিয়ে আসি তারপরে ওকে থানায় তুলে দেওয়ার পরে তারপরে পুলিশকে স্বীকার করি দুটো বউ বিয়ে ছিল না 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 একটাই একটাই বিয়ে তাহলে এরম কাজ কেন করলো সেটা ওই বলতে হবে আমি তো বলতে পারবো না কেন করলো এই যে যার বউয়ের কথা বলছেন তার কি অন্য কোনো সম্পর্ক রকম হতে পারে না হওয়ার কিছু নেই সেই কারণে সে বাড়ি ছেড়ে চলে হ্যাঁ আপনারা এখন কি চাইছেন আমরা একটা বাবা যদি নিশ্চিন্ত সময় তার মেয়েকে হত্যা করে এর থেকে জঘন্যতম মানে বিচ্ছিন্ন শাস্তি দেওয়া দরকার মানে ওকে মেরে ফেলা দরকার